আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গুলজার ভাই, আপনাদের তো এখন দেখা যাচ্ছে কোনো সিনেমা হচ্ছে না, আর যে সিনেমাটা প্রতি ঈদে আসে, এবার কিন্তু একটা সিনেমা আসছে যেটা কিন্তু টাঙ্গাইলে একটা দুর্ঘটনা ঘটছে, সেটার বিষয়ে কি আপনি জানেন কিছু?
এটা আমি তো সঠিক বলতে পারবো না, কিন্তু আমি যতটুকু জানলাম যে তাণ্ডব ছবিটাতে একটা সংলাপ ছিল, যেটা এমপি সাহেব মানে মিটিং করাকালে উনি বলল যে আমি নামাজ পড়তে যাই। তখন উনাকে বলল, বলা হলো যে নামাজ পড়ে সময় আছে, পরে পড়তে পারবেন। এই যে নামাজকে নিয়ে ঘটনাটা ঘটলো, এটা নিয়েই কিন্তু এই কোন্দলটা শুরু হলো টাঙ্গাইলে। তবে আমার মতে, আমি একজন চলচ্চিত্র শিল্পী হিসাবে এই ডায়লগটা ওখানে দেওয়া কোনো মতে উচিত হয়নি।
মানে এই কারণে কি এই টাঙ্গাইল যে এই সিনেমা এইগুলো ভাঙচুর হয়েছে, হুজুররা যারা ভাঙচুর করছে, এই একটা ঘটনার কারণে না অন্য কোনো বিষয় নিয়ে?
না, ঘটনা একটাই,
মানে সিনেমা হতে দিবে না আর এরকম কোনো বিষয় আছে কিনা?
কোনো বিষয় বিষয় একটাই যে এই এই ডায়লগটা দেওয়াটা উচিত হয়নি।
আচ্ছা, আরেকটা কথা আপনাদের কাছে জানতে চাইছিলাম, ওই যে সিনেমা দেখা যাচ্ছে আগে কিন্তু কন্টিনিউ সিনেমা আসতো, এখন দেখা যায় দুই ঈদে দুইটা সিনেমা আসে, কেন?
এটার কারণ আছে একটা, যে একটা প্রথমত হলো সিনেমা হল নাই। আমি যখন চলচ্চিত্রে যাই তখন সিনেমা হল ছিল বারোশো পঁচাশিটা, আর এখন বর্তমান বাজারে সিনেমা হল আছে একশো পনেরোটা। কোথায় বারোশো পঁচাশি আর কোথায় হলো একশো পনেরো।
আচ্ছা
তো প্রযোজক যে টাকাটা লগ্নি করবে, যে টাকাটা খাটাবে, ওই টাকাটা যদি উঠে না আসে তাহলে যতই খরচ করুক, তিরিশ লাখ, পঁয়ত্রিশ লাখ, চল্লিশ লাখ, এই টাকাটা তো উঠে আসতেছে না, তো ওটাই লস।
আচ্ছা, আমি অনেকের কাছ থেকে শুনছিলাম যে সিনেমাটা নষ্ট হওয়ার কারণ হলো শাকিব খান এবং বলে মিশা সওদাগর, তারা বলে যে পরিমাণ টাকা নেয় এই টাকার কারণে কিন্তু তারা সিনেমাগুলা অনেকে যারা প্রডিউসার আছে ই আছে তারা কিন্তু করে না। এটা কি সত্য ঘটনা না মিথ্যা?
এটা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমি বলবো যে যেমন সাকিব খানের কথা বলছেন, ভালো কথা। সে প্রথম যখন চলচ্চিত্রে আসে তখন পারিশ্রমিক তেমন বলতে কিছুই ছিল থাকছিল না তার। আস্তে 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 করে ধাপে ধাপে মান্না সাহেব উনি উনি দুজনে মিলে কম্পেয়ার করতো, চলতে থাকতে চলতে থাকতে আস্তে আস্তে মান্না সাহেব মরে যাওয়ার পর ওনার ভাগ্যটা খুলে গেল। তখন থেকে উনি আস্তে আস্তে করে ধাপে ধাপে চল্লিশ লক্ষ টাকা করলো মাথা পিছু। ওনার এক ছবিতে চল্লিশ লক্ষ টাকা নিত।
মানে চল্লিশ লক্ষ টাকা কি কয়?
সেই চল্লিশ লক্ষ টাকা দেওয়ার ক্ষমতা তো প্রডিউসারের আর নাই। দিত, যে দিত দিয়ে ওর ছবি বানাইতো, কিন্তু ওই ছবিটা মুক্তি পেতে পেতে ওই পরিচালকের চল্লিশ লাখ থেকে আশি লাখে পড়ে যেত।
আচ্ছা
কারণ একটাই, যে যতটুকু জানি যে সাকিব সাহেব আসতো, ওনার যদি সকাল দশটা থেকে কল থাকতো, উনি আসে আসে বিকাল চারটায়।
আচ্ছা।
তো বিকাল চারটায় যদি আসে, তো দেখা গেল একটা গানের শ্যুট আমার সারাদিনের মধ্যে তিন দিন তিন দিন বা দুই দিনে একটা গান আমি করলাম, উনি আসে বিকাল চারটায়, তাহলে আমি সেই গানটা কীভাবে করব।
আচ্ছা,
ওই ঘুরতে ঘুরতে সেই গানটা গিয়ে পরে সাত দিনে, তাহলে কষ্ট বাড়তেছে, এমনি করে বাড়তে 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 গিয়ে দাঁড়ায় চল্লিশ বাদ দিয়ে আশি চলে যায়। হ্যাঁ,
আর ওই যে মিশা সওদাগর যে তার কি মানে সমস্যাটা, এটা যদি একটু বলতেন।
উনার সমস্যাটা তো আমি দেখি না, উনার তেমন কোনো সমস্যা নাই। উনি
আমরা অনেকের কাছে শুনছিলাম, আপনারা অনেক কিছু কিন্তু কথা আমার লুকিয়ে যাচ্ছেন।
অনেকের কাছে শুনছিলাম মিশা সওদাগর বলে একই কাহিনী, সে কিন্তু মানে অনেক টাকা ভলিউম নেয় এবং কি সব জায়গায় কাজ করতেছে না যার তার সাথে। আর শাকিব খানে আরেকটা জিনিস আপনি লুকাইছেন, শাকিব খানে আগে বলে যে আমার কোন নায়িকার সাথে অভিনয় করব, কোন নায়িকার সাথে দেব, এটা সত্য ঘটনা। যেমন মান্না কিন্তু যে কোনো নায়িকার সাথে আমরা সিনেমা দেখতাম, এটার বিষয়ে যদি একটু বলতেন।
হ্যাঁ, আসলে কথাটা সত্য বলছেন আপনি, এর মধ্যে কোনো মিথ্যা কথা নাই। যেমন শাকিব খান এগুলো করতো যে আমি এই নায়িকার সাথে কাজ করবো না, ওই নায়িকার সাথে কাজ করবো না। তো ও যে যাকে পছন্দ করতো, প্রযোজককে কিছু করতে হইতো না, প্রযোজক তো অন্ধ তার কাছে। ও বলতো যে আমি এই নায়িকার সাথে করবো না, ওই নায়িকাকে নিতে হবে। তাহলে প্রযোজক যদি এই নায়িকাকে টাকা দিয়ে থাকে, অগ্রিম টাকা দিয়ে থাকে, এই টাকাটা ফেরত নিতে পারে না, বাধ্যতামূলক অন্য নায়িকাকে নিতে হয়। এমনি করে করেই ছবিটা ধ্বংস হলো।
আচ্ছা, আমি আরেকটা কথা জিজ্ঞাসা, শাকিব খান ভাই সে কিন্তু অনেক নায়িকার কাছ থেকে, যেমন ডিরেক্টর আছে, অনেক প্রডিউসার আছে, যে কথাগুলো আমরা অনেকের কাছ থেকে শুনছি সেটা আপনারা জানেন কিনা একটু যদি আমাকে বলতেন। শাকিব খান যদি একটা মেয়ের বাজেট থাকে যেমন ধরেন পাঁচ লাখ, সাত লাখ টাকা, তিন লাখ টাকা, সেই বাজেট পনেরো লাখ টাকা নিয়ে সে বলে আট টাকাটা তার পকেটে ঢুকাইতে, এটা সত্য ঘটনা না মিথ্যা?
আমি এই ব্যাপারে কিছু বলতে পারবো না, কারণ এটা না না আমি আমি লুকাইতেছি না, এটা এই গভীরে আমি যাইনি।
আপনি কিন্তু লুকাইতেছেন এই কথাটা কিন্তু।
মানে কি করতো না করতো সেটা প্রযোজকই জানে, শাকিব খান জানে এবং সেই নায়িকা জানে। এই সম্বন্ধে আমি কিছু
না না হলে না হলে কিন্তু শাকিব খান এই জিনিসগুলো কার্যকলাপ করতো না। কারণ আমরা অনেকের কাছে শুনছি যে শাকিব খান নাকি মানে টাকা বেশি নেওয়ার কারণে যে কোনো নায়িকার সাথে শর্ট দিত না, আর ওই নায়িকার কাছ থেকে নায়িকার যা পেমেন্ট ছিল তার চেয়ে দ্বিগুণ পেমেন্ট নিত পার্টির কাছ থেকে। এই সম্পর্কে আপনি কিচ্ছুই জানেন না?
না না এই সম্বন্ধে আমি কিছু জানি না।
ঠিক আছে গুলজার ভাই, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।